আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিয়তি গল্পের তৃতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। নীলের চোখগুলো নীল রঙের ডিব্বা হয়ে গেছে আর নীল বারবার মাথা ঝাঁকাচ্ছে, নীল রং চলে যাচ্ছে। ritu মেঝেতে বসে ভয়ে জড়সড় হয়ে দেখছে। দীর্ঘ পাঁচ মিনিট পর নীল ঠিক হয়। এবার ritu জিজ্ঞেস করে, তুমি আসলে কে? তোমার চোখ নীল হয়ে গিয়েছিল কেন? নীল চুপ। ritu বলল, বলো তোমার চোখ নীল কেন? নীল তাও চুপ। ritu বলল, কথা বলছো না কেন? নীল কোনো কথা বলছে না, চুপ করে আছে। নীলের মায়া শক্তি এখন কাজ করছে না। এবার বাধ্য হয়ে ঋতুকে উত্তর দিতে হবে, না হলে কোনো ঝামেলা হতে পারে। নীল তখন মুখ খুলল। নীল বলল, আমি নীল না, তুমি যে নীল ভাবছো আমি সে নীল না। ritu অবাক চোখে তাকিয়ে আছে নীলের দিকে। ritu বলল, তাহলে তুমি কে? আর রিয়েল নীল কোথায়? নীল বলল, রিয়েল নীল আর তার পরিবার এখন লন্ডনে আছে। ritu বলল, তুমি কে? নীল বলল, আমি ইথান, গ্রিসের অ্যাথেন্স শহরে থাকি। আমি এখানে আসছি এক দানবের ভয়ে, যার নাম রিভার্স, অভিশপ্ত দানব। ritu বলল, সে কি কালো কালো বিচ্ছিরি দেখতে, আর ছাতে একটা শিয়াল থাকে? নীল বলল, ইয়েস ইয়েস, রিভার্সকে তুমি কোথায় দেখছো? রিভার্স এখানেও চলে আসছে? ritu বলল, আমি তাকে স্বপ্নে দেখছি, সে আমাকে ধরে নিয়ে গেছে আর আমার রক্ত দিয়ে অভিশপ্ত মুক্ত হবে। নীল বলল, এর অর্থ হলো আমাদের মেয়েকে ধরে নিয়ে যাবে। ritu বলল, তোমার মেয়ে মানে? নীল হাতের ইশারা দিতেই দেয়াল দুই ভাগ হয়ে কাচের দরজা বের হলো আর সেখান থেকে দুইটা বাচ্চা মেয়ে বের হলো, যাদেরকে হসপিটালে দেখেছিল। মেয়ে দুটো দেখতে বেশ কিউট, দেখলে জড়িয়ে ধরতে ইচ্ছা করে। ritu তাদের দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। বাচ্চা দুটোকে দেখে ritu ভাবনার জগতে হারিয়ে গেল। যদি আমার এমন দুটো বাচ্চা হতো। নীলের ডাকে ritu ভাবনার জগৎ থেকে ফিরে। মেয়ে দুটো চোখ নীল, তার জন্য আরো চমৎকার লাগছে। নীল বলল, আমার মেয়ে হেলেনার হেলেনা। ritu এবার নীলের দিকে প্রশ্ন ছুড়ে দিল, তাহলে আমাকে এইসবের মধ্যে জড়ালে কেন? আমি কি দোষ করছি? আমার জীবনটা নষ্ট করলে কেন? নীল বলল, আমি তোমার কাছে না পৌঁছালেও রিভার্স ঠিকই তোমার কাছে চলে আসবে। ritu বলল, কি? আমি কি করছি? আমার কাছে আসবে কেন? নীল বলল, কারণ তোমার মাথাটা তার লাগবে। ritu ভয়ে মাথায় হাত দিয়ে বলল, মাথা দিয়ে কি হবে? নীল বলল, আমি বলতে পারবো না, এখানে ছোট্ট বাচ্চা আছে। ritu বলল, আপনি মিথ্যা বলছেন, কারণ আমি তো গ্রিসের মানুষ না। নীল বলল, তোমার পিঠে নীল একটা দাগ আছে দেখো। ritu মনে মনে বলল, আমার পিঠে দাগ আছে তা আপনি কেমনে জানলেন? ritu জিজ্ঞেস করলো, হেলেনার হেলেনার মা কোথায়? নীল তখন মেয়ে দুটোর দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে বলল, রিভার্সের হাত থেকে হেলেনার হেলেনাকে বাঁচাতে গিয়ে রিভার্সের হাতে নিজের জীবন বিলিয়ে দেয়। বাবার চোখের কান্না দেখে হেলেনার হেলেনা দৌড়ে এসে বাবা বলে ঝাপটে ধরে আর নীলের চোখের পানি ছোট ছোট হাত দিয়ে মুছে দেয়। ঋতুর কাছে অনেক ভালো লাগে মেয়ে দুটোকে। হেলেন একটু চঞ্চল টাইপের, হঠাৎ জিজ্ঞেস করে বসে, বাবা উনি কে? ঋতুকে দেখিয়ে বলে। নীল পড়ে যায় বিপাকে, এখন মেয়েকে কি বলবে? ritu তাকিয়ে আছে নীলের দিকে আর ritu মনে মনে চাইছে মা বলুক, কারণ এরকম কিউট দুইটো মেয়ের মা হওয়া ভাগ্যের ব্যাপার। কিন্তু নীল কিছুই বলছে না, চুপ করে আছে। কিছুক্ষণ পর নীল বলল, মা তোমরা এখন যাও, পরে বলবো। নীল বলার সাথে সাথে মেয়ে দুটো দেয়ালের সামনে গিয়ে দাঁড়ালো। দরজা বের হলো আর মেয়ে দুটো উধাও। মেয়ে দুটো অনেক নম্রভদ্র, কিন্তু এবার ritu নীলের দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে আছে। নীল বলল, এভাবে তাকিয়ে আছেন কেন?
ritu বলল, আপনি ওদের বললেন না কেন আমি ওদের মা হই? nil বলল, বলার সময় আসুক তারপর বলবো। ritu বলল, তা আপনাকে কি বলবো, ইথান নাকি nil? nil বলল, এখানে তো আমি nil, তাই nil বলবেন। ritu বলল, আচ্ছা আপনি আমার বড় হবেন নাকি ছোট? মানে দুইটা মেয়ে আছে তো তাই বললাম। nil বলল, আপনার বড় আমি। ritu বলল, তাহলে তো নাম বলা যাবে না, তার মধ্যে আবার জামাই। আচ্ছা তোমার পাশে কি ঘুমাতে পারবো নাকি আলাদা? nil বলল, তোমার ইচ্ছা। ritu বলল, আসল কাজ করে এখন আমার ইচ্ছা। পুরুষ জাতি বড়ই অদ্ভুত, সেটা দুনিয়ার যেই প্রান্তেই পুরুষ হোক না কেন। দুইজন এক বিছানায় ঘুমালো। nil নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কিন্তু ঋতুর ঘুম আসছে না। নীলের এইসব অদ্ভুত কথা শুনে খুব টেনশন হচ্ছে। এরকম এই চিন্তা সেই চিন্তা করতে করতে ঘুমের দেশে পাড়ি দেয় ritu. সকালে সূর্য মামার আলো চোখে পড়তেই ঋতুর ঘুম ভেঙে যায়। অনেক দেরি করে আজ ঘুম থেকে উঠা হয়েছে, অফিসে যেতে হবে। তাড়াহুড়ো করে শাওয়ার নাই ritu. এইদিকে nil ওঠে নাই, তাকেও ডাকতে হবে, নাস্তার কথা বলতে হবে। মাঝে মাঝে ঋতুর রাগ হয়, ঘরে সকালবেলা মেয়েদের কম কাজ নাকি, পুরুষরা তো পড়ে পড়ে ঘুমায় সকালে। নীলকে ডেকে দরজা খুলে বাইরে যেতেই মনে পড়ল আজ তো শুক্রবার, অফিস নাই। ritu বলল, ধুর ছাই, কি যে করি, আজ তো শুক্রবার মনেই নেই। এমন সময় পত্রিকাওয়ালা হাজির। শুক্রবারে একটু দেরি করে পত্রিকা দেয়, মানে দশটার সময়, আর এমনি দেয় আটটার সময়। হতাশ হয়ে পত্রিকা হাতে নিয়ে সোফায় বসে পড়ল। এমনি পত্রিকা পড়া হয় না শুক্রবার ছাড়া। পত্রিকাটা চোখের সামনে মেলে ধরতেই বড় বড় অক্ষরে লেখা, পুলিশের গাফলতিতে অপরাধী পলাতক। বিস্তারিত পড়তেই ঋতুর চোখ কপালে উঠল, কারণ যে পালিয়েছে সে রিভার্স। ঋতুর কল্লাতে হাত দিয়ে বসে রইল। কিছুক্ষণ পর নীলকে ডেকে তুলল। নীলের মুখটা আরো মলিন দেখাচ্ছে, কারণ রিভার্স বের হওয়া মানে নীলের খুনের নেশা বেড়ে যাওয়া, আর শারীরিক সম্পর্ক মানে ধর্ষণ। এই কথা ritu জানতে পারলে এক মুহূর্তে নীলের কাছে থাকবে না। ritu অফিসে ড্রেস চেঞ্জ করার জন্য অন্য রুমে গেল। ritu নিজেকে উলঙ্গ করে আয়নার দিকে মেলে দেখছে। হঠাৎ মনে পড়ল আমার পিঠে যে দাগ আছে তা কখনো দেখা হয় না, তাই ঋতুর ইচ্ছে হলো দেখার। ritu ঘরে গেল আয়নার সামনে থেকে আর কাঁধের উপর দিয়ে ঘাড় ঘুরিয়ে আয়নায় তাকাতেই চিৎকার দিয়ে বের হয় ritu, কারণ আয়নায় রিভার্সকে দেখতে পাই। আয়নাতে স্পষ্ট রিভার্সের বিদঘুটে চেহারাটা দেখা যাচ্ছিল, কিন্তু এখানে রিভার্স আসলো কিভাবে? ritu চিৎকার দিয়ে রুম থেকে বের হয়ে যায় আর বেডরুমে nil শুয়েছিল। ritu চিৎকার শুনে nil উঠে দাঁড়ায় আর ritu এসে নীলকে জড়িয়ে ধরে। ritu নীলের বুকে মুখ লুকিয়ে আছে। এইদিকে nil বারবার জিজ্ঞেস করছে, কি হয়েছে, এমন করছো কেন? ritu নীলের বুকে মুখ লুকিয়ে এক হাত দেখিয়ে বলল, ওইখানে সেই কালো লোকটা। nil বলল, আরে কোথায়, কি বলো? ritu বলল, আমি নিজের চোখে দেখলাম আয়নায়। nil বলল, আরে শোনো, ওঠো আমি বলছি। nil ঋতুর পিঠে হাত দিয়ে অনুভব করলো খালি খালি কেন? nil তাকিয়ে দেখে একদম জামা কাপড় ছাড়া। এখন ঋতুকে যতই বলছে আমাকে ছাড়ো, ritu ততই নীলকে জড়িয়ে ধরছে, কারণ ritu পড়ে গেছে এখন লজ্জায়। ritu বুঝতে পেরেছে সে উলঙ্গ। nil তখন বিছানায় থাকা কম্বলটা ঋতুকে জড়িয়ে দেয়। ritu লজ্জায় মাথা নিচু করে আছে। nil বলল, রিভার্স তোমার আশেপাশে থাকলে তোমার পিঠে প্রচণ্ড ব্যথা অনুভব করবে আর nil দাগটা আরো উজ্জ্বল হয়ে যাবে। তুমি আয়নায় যেটা দেখছো সেটা হলো রিভার্স। তোমার পিঠে আয়না ধরলে রিভার্সের ছবি দেখা যাবে।
এইদিকে গ্রিসের অ্যাথেন শহরের একটি মেয়ে ইথানের খোঁজ করছে। মেয়েটিকে তেমন কেউ চেনে না, তবে মেয়েটি যুদ্ধবিদ্যায় পারদর্শী, তলোয়ার চালাতে খুব পটু। আর এই অ্যাথেন শহরটা সবকিছু থেকে পিছিয়ে আছে। পিছিয়ে আছে বলতে আধুনিকতার ছোঁয়া এখনও লাগেনি। লাগেনি বললে ভুল হবে, লাগতে দেয়নি সেখানকার ক্ষমতাশীল রানী এলিজা। অ্যাথেন শহর দেখলে মনে হবে সেই প্রাচীন জগতে আছে। শুধু অ্যাথেন শহরটাই এরকম, আর বাকিগুলো ঠিক আছে। শুধু ক্ষমতার বলে দাপিয়ে রেখেছে সেই প্রাচীনকাল থেকে। রানী এলিজার আগে রাজা ছিলেন অ্যাডাম। অ্যাডাম হচ্ছে এলিজার স্বামী। রাজা অ্যাডাম মারা যাওয়ার পর এলিজা রানী হিসাবে দায়িত্ব পালন করেন, কারণ বংশের প্রদীপ নেই। অ্যাথেন শহরে মানুষ যুদ্ধবিদ্যায় পারদর্শী আর কালো জাদুতে ভরা। এর জন্য গ্রিসের সরকার তাদের বিরুদ্ধে কথা বলে না। দেশের গুরুত্বপূর্ণ কাজে রানী এলিজা হাজির থাকেন। ইথেনের বিশ্বস্ত গুপ্তচর খবর দেয় ইথেনকে যে আপনার শহরে আপনাকে কেউ খোঁজ করছে, কিন্তু সে মেয়ে, আমি দুঃখিত তার নাম ঠিকানা জানতে পারি নাই, কারণ সে নিজেকে লুকিয়ে রেখেছে, মুখে মুখোশ পরা, যার জন্য আমি চিনতে পারিনি। যেহেতু অ্যাথেন শহরে মানুষেরা কালো জাদু জানে, তাই ইথেনের কাছে খবর পৌঁছাতে দেরি হয়নি। ইথান পড়ে গেল চিন্তায়, তাকে কে খোঁজ করছে, তাও আবার একটি মেয়ে। রিভার্সের কোনো সহযোগী নয় তো? এই কয়েক বছর তাকে কেউ খোঁজ করেনি, হঠাৎ তার খোঁজ কেন? বেলকনিতে nil চিন্তায় ডুবে পায়চারি করছিল। এমন সময় ritu এসে বলল, কোনো কারণে চিন্তিত তুমি? nil বলল, না, মিথ্যা বলল। ritu বলল, তাহলে এখানে? আচ্ছা, তোমার সাথে দেখা করতে ওসি আকবর এসেছে। nil বলল, ওসি আকবর আমার কাছে কেন? ritu বলল, তোমার কলেজে নাকি খুন হয়েছে, তার তদন্ত করতে। nil কোনো চিন্তা না করে চলল ওসির কাছে, কারণ নীলের তো মায়া শক্তি আছে, বশ করে ফেলবে একদম। nil গিয়ে সোফায় বসলো। ওসি বলল, তার nil সাহেব আপনি ভালো আছেন তো? nil বলল, জি ভালো, কি চাই? ওসি বলল, আসলে কিছু সাধারণ জিজ্ঞাসা আছে, জানেনই তো আপনার কলেজে খুন হয়েছে। nil বলল, জানি তো। ওসি বলল, তো যখন খুন হলো তখন আপনি কোথায় ছিলেন? nil বলল, কেন ক্লাসে? ওসি বলল, কিন্তু nil মশাই ক্লাসে রেকর্ড বলছে সেদিন আপনি কলেজে উপস্থিত ছিলেন, কিন্তু ক্লাসে ছিলেন না, তার সাক্ষী আমার কাছে আছে। এইদিকে nil মায়া করার চেষ্টা করছে কিন্তু পারছে না। নীলের মায়া শক্তি কাজ করছে না, বারবার চেষ্টা করছে কিন্তু কাজ হচ্ছে না। হয়তো ঋতুর সাথে শারীরিক সম্পর্ক করার কুফল ভোগ করতে হচ্ছে, হয়তো এর জন্য nil তার মায়াশক্তি হারিয়ে ফেলেছে। ওসি আকবর ছেলেটাকে আসতে বলে, যে ছেলেটা নীলকে ছাদে যেতে দেখেছে ফারিয়ার সাথে। আরেকজনকে যে ছাদ থেকে নামতে দেখেছে ফারিয়া ছাদ থেকে পড়ার পর। এবার তো মনে হয় nil খুব ভালোভাবেই ফেঁসে যাবে। কিছুক্ষণ পর ছেলে দুটো আসলো, সবকিছু খুলে বলল। ওসি একবার নোট করলেন, নীলকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেল। এই খবরটা আবার ফারিয়ার বাবা পায়। নিয়ে যাওয়ার আগে ঋতুকে বলল, এবার nil সাহেবের ফাঁসি নিশ্চিত, কারণ মেয়ের বাবা প্রভাবশালী। nil চিন্তায় পড়ে গেল, যদি তার মায়াশক্তি কাজ না করে তাহলে nil শেষ। নীলের বিচার কাজ শুরু হয়। ফারিয়ার বাবার ক্ষমতার বলে নীলের ফাঁসির রায় হয়। বিচার, উকিল, সাক্ষী সবাইকে টাকা দিয়ে কিনে নিয়েছে ফারিয়ার বাবা। nil যে খুন করেছে এটা চিরন্তন সত্য। ঋতুর টেনশনের শেষ নেই। nil যে এত বড় একটা কাজ করবে তা ভাবতেও পারেনি। ritu আছে দৌড়ের উপর, কোনোভাবে নীলকে মুক্ত করা যায় কিনা, কিন্তু নীলের যদি কিছু হয় তাহলে মেয়ে দুটো শেষ। কিন্তু এইদিকে নীলের মায়াশক্তি কাজ করছে না, আর নীলের মায়াশক্তি কাজ না করলে নীলের নিশ্চিত মৃত্যু অবধারিত।
নীলের সাথে জেলে দেখা করা নিষিদ্ধ করে দিয়েছে, ফাঁসির বিশ মিনিট আগে দেখা করতে পারবে। নীলের গুপ্তচরেরও কোনো সাড়া শব্দ নেই। nil বসে আছে জেলের এক কোণে অন্ধকারে। এমন সময় কে একজন আসলো, তাকে দেখে পুলিশ মনে হচ্ছে না। অচেনা লোকটি আলোয় মুখ নিয়ে বললেন, আমি ফারিয়ার বাবা, আমি জানতে চাই আমার মেয়েকে তুই কেন মারলি, কি অপরাধ করছিল আমার মেয়ে? হাতে একটা লাঠি নিয়ে জেলের ভিতরে ঢুকলো ফারিয়ার বাবা। nil চুপ করে বসে আছে। ফারিয়ার বাবা আবার জিজ্ঞেস করলো, আমার মেয়েকে কেন খুন করছিস? বলেই ফারিয়ার বাবা লাঠি দিয়ে মারা শুরু করলো। কিন্তু nil কোনো নড়াচড়া করছে না। মনে হচ্ছে নীলের শরীরে কেউ চুলকে দিচ্ছে এমন। নীলকে যে মারছে তা মনেই হচ্ছে না। মায়াশক্তি কি ফিরে পাচ্ছে না এটা খুনের নেশা? নীলের চোখ nil হয়ে যাচ্ছে, মনে হয় খুনের নেশা মাথায় চেপে বসছে। আজ এখন একটা খুন হবে। জেলে ফারিয়ার বাবা ছাড়া আর কেউ নেই, তাকেই খুন হতে হবে। নীলের মাথায় যদি একবার খুনের নেশা ধরে, খুন না করা অবধি নেশা কাটে না। nil ঘাটটি ফারিয়ার বাবার দিকে ঘোরায়, তখন নীলের চোখ দুটো দিয়ে nil ঝরছিল। অন্ধকারে নীলের চোখ দুটো জ্বলজ্বল করছিল। nil ঘাটটা ঘুরিয়ে লাফ দিয়ে ফারিয়ার বাবার কোলে ওঠে। ঘাড়ের উপর দেয় এক কামড়, লাল টকটকে রক্ত পিক দিয়ে ইঞ্জেকশনের মতো বের হয়। nil জেলের ভিতরেই কামড়ে কামড়ে ফারিয়ার বাবার দেহ থেকে মাথাটা আলাদা করে ফেলে আর লুটিয়ে পড়ে মাটিতে দেহটি। ফারিয়ার বাবা মাথাটা দেহ থেকে একটু দূরে পড়ে আছে আর মুখটা বারবার হা করেই যাচ্ছে। রক্ত নীলের ছেলটা একদম ভেসে গেছে। পাশের ছেলের আসামি যখন রক্ত রক্ত বলে চিৎকার দিয়ে ওঠে, ঠিক তখনই পাহারায় থাকা পুলিশগুলো দৌড়ে আসে। এসেই দেখে ফারিয়ার বাবার দেহটা পড়ে আছে আর তার পাশেই বসে আছে nil. হয়তো জেল প্রহরী এত রক্ত কখনো দেখেনি, এই জন্য দেখেই জ্ঞান হারিয়ে ফেলে। এই ঘটনা জেলারকে জানানো হয়। সে এসেই দেখে এই এই হয়েছে। জেলার এসে বললেন লাশটা গায়েব করে ফেলতে, কারণ যদি উপর মহল থেকে জানতে পারে যে জেলের ভিতরে খুন, তাও অফিসারের সহায়তায়, তাহলে সবার শাস্তি হবে। জেলার তাই লাশটা গুম করে ফেলতে বাধ্য হয়। কিছুক্ষণের মধ্যে লাশ গুম করা হয়ে গেল। নীলকে রাখা হলো আরো কঠিন সেলে, শাস্তিস্বরূপ অন্ধকার সেলে রাখা হয়। সেখানে নেই কোনো বিদ্যুৎ, নেই কোনো আলো। একদিন দুই দিন করে ফাঁসির দিন চলে আসলো। ফাঁসির বিশ মিনিট আগে ritu আসলো দেখা করতে, কিন্তু nil দেখা করতে রাজি না। ritu আছে দুশ্চিন্তায়, কারণ এইদিকে নীলের প্রাণ আর ওইদিকে নীলের দুই মেয়ে হেলেনার হেলেনার প্রাণ। nil যদি দেয়ালের কাছে না যায় তাহলে কখনোই গোপন দরজা খুলবে না। এইদিকে নীলের ফাঁসি ডাক পড়ে গেল। nil শুধু মায়াভরা দৃষ্টিতে তাকিয়ে আছে, তাকে কেউ বাঁচাতে আসে কিনা, কিন্তু কেউ আসলো না। ফাঁসির দড়ি গলায় পরানোর আগে তার মাকে স্মরণ করলো। আরেকটা কথা না বললেই নয়, নীলের মা হচ্ছে অ্যাথেন শহরের রানী এলিজা। নীলের বাবা মারা আগ হতে nil শহর ছাড়া। nil হচ্ছে বাবা মায়ের একমাত্র সন্তান। রানী এলিজা ধরেই নিয়েছে তার ছেলে হয়তো বেঁচে নেই। nil যদি বেঁচে থাকে তাহলে নেক্সট রাজা nil মানে ইথান। nil দাঁড়িয়ে মায়ের কথা ভাবতেই এমন সময় লম্বা লম্বা গোফলা একজন লোক আসলো। স্বাস্থ্যবান, যে কেউ দেখলেই ভয়ে আত্মা কেঁপে উঠবে। সেই লোকটি এসে হাত করা সামনে থেকে হাত দুটো পেছনে নিয়ে পুনরায় হাত করা লাগিয়ে দিল। তারপর কালো কাপড় দিয়ে মুখ ঢেকে দিল। নীলের মন এইবার বলতে লাগলো তাকে বাঁচানোর জন্য আর কেউ আসবে না। তারপর প্রাণ পাখিটা একটু পর উড়াল দিবে। তারপর ফাঁসির দড়িটা গলায় পরিয়ে দিল। তারপর জল্লাদ সময়ের অপেক্ষা করছে, এক হাতে রুমাল আর অন্য হাতে ঘড়ির দিকে তাকিয়ে আছে।
হাত থেকে রুমাল পড়তেই দড়ি টান দিবে জল্লাদ। রুমাল হাত থেকে পড়ে গেল আর জল্লাদ দড়ি টান দিল। নীলের খেল খতম। এথেন শহরে ঘোষণা হলো, ইথানকে চাই, জীবিত অথবা মৃত, যে ধরিয়ে দিতে পারবে তাকে হাজারটা সোনার মোহর দেওয়া হবে। আর রানী এলিজা এটাও বলে দিলেন, তাকে যদি জীবিত ধরা হয় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। ইতিহাসের পাতায় লেখা থাকবে যে তার মা একমাত্র ছেলেকে মৃত্যুদণ্ড দিয়েছে। কিন্তু কেন, কি তার অপরাধ তা এখনো জানা হয়নি। শহরে বলাবলি শুরু হয়ে গেল যে একজন মা কি করে পারে তার একমাত্র ছেলেকে মৃত্যুদণ্ড দিতে। নিশ্চয় এর পেছনে বড় কোনো কারণ আছে। মনে হয় রানী এলিজা বিয়ের পিঁড়িতে বসবেন, তাই হয়তো এমন সিদ্ধান্ত। এই বুড়ো বয়সে ভীমরতি ধরেছে মনে হয়। যে রাজপরিবারকে লোক কখনো আঙ্গুল তুলতে সাহস পেত না, সেই পরিবারের রানীকে নিয়ে সমালোচনা। এইদিকে ritu বাসায় বসে কান্না করছিল, কারণ নীলের ফাঁসি হয়ে গেছে আর ritu এখন বিধবা। কিন্তু ঋতুর বিশ্বাস হচ্ছে না যে nil আর নেই। ritu নীলকে অনেক ভালোবাসত। এইদিকে ritu তার বাবা মাকে কিছুই জানায়নি যে নীলের ফাঁসি হয়েছে, কারণ ঋতুর জীবনে অনেক কিছু ঘটেছে আর সেইটা স্বপ্ন হয়ে গেছে। কিন্তু ritu ভাবছে এটাও যেন স্বপ্ন হয়, এই আশায় বসে আছে। রাত তখন বারোটা দশ বাজে, নীলের ফাঁসি হয়েছে বারোটায়। সোফায় বসে কান্না করছিল। হঠাৎ রুমের লাইটগুলো বারবার জ্বলছে আর নিভে যাচ্ছিল, কিন্তু একটা সময় লাইটটা অফ হয়ে যায়। ritu তখন সোফায় পা তুলে বসে। দরজাটা একাই খুলে যায় যেটা লাগানো ছিল। ঋতুর পিঠে প্রচন্ড ব্যথা অনুভব করছিল সেই দাগটাই। ঋতুর মনে হলো তাহলে কি রিভার্সের আগমন ঘটবে এখন? রিভার্সের কথা মনে পড়তে আরো ভয়ে জড়সড় হয়ে যায় ritu. এখন তাকে কে রক্ষা করবে? নীলও নেই, কি করে রিভার্সের মোকাবেলা করবে তাও বলে দেয়নি nil. হঠাৎ একটি চেয়ার উড়ে আসে ঋতুর সামনে। তা দেখে ritu দৌড়ে রুমে গিয়ে দরজা লাগিয়ে দিয়ে আলমারির পিছনে লুকিয়ে পড়ে। দরজাটা আবার একাই খুলে যায়। কালো পোশাক পরা একটা লোক, তার হাত দেখে বোঝা যাচ্ছে সে অনেক কালো। তার মানে এই কি রিভার্স? ritu আলমারির ফুটো দিয়ে তার মুখ দেখার চেষ্টা করলো, কিন্তু দেখা যাচ্ছে না। সে এই দিক সেদিকে তাকাচ্ছে, মানে ঋতুকে খুঁজে বেড়াচ্ছে। হঠাৎ আলমারির দিকে তাকায়, তার হাতটা উঁচু করে। আলমারিটা গাড়ির মতো একাই তার হাতের নাগালে চলে আসে। এমন সময় আরেকটি চুলওয়ালা হাত দেখা যায় আলমারির উপর। হাতে বড় বড় নখ, কালো পশমে সারা শরীর ঢাকা। আরে এটা তো একটা নেকড়ে। সে রিভার্সের সাথে লড়াই করে আর রিভার্স লড়াইয়ে পরাজিত হয়ে পালিয়ে যায়। তখন নেকড়েটি আলমারির ফুটো দিয়ে তাকায় আর আস্তে আস্তে পিছনে চলে যায় আর হাওয়াতে মিলিয়ে যায়। এমন সময় বিদ্যুৎ চলে আসে, রুম আলোকিত হয়ে যায়। ritu ভয়ে ভয়ে আলমারির দরজা ঠেলে ভিতর থেকে শব্দহীনভাবে বের হলো। বের হয়ে এদিক সেদিক তাকিয়ে দেখলো কেউ আছে কিনা, কিন্তু কেউ নেই। ঋতুর পিঠে যে দাগটা আছে সেখানকার ব্যথাটাও চলে গেছে। ritu ভাবলো যদি আজ নেকড়েটা না আসতো তাহলে হয়তো তার কল্লাটা আজ নিয়ে যেত রিভার্স। দরজায় টুনটুন শব্দ শুনে লাফ দিয়ে দশ হাত পিছনে যায় ritu. দরজাটা এভাবে এখন চিল্লাবে ভাবতেও পারে নাই। ritu আস্তে আস্তে দরজার কাছে যায়, ভয়ে ভয়ে দরজাটা খোলে। দরজা খুলে দেখে কেউ নেই। ritu তখন নিজের মাথাটা হাত দিয়ে ধরে, এই বুঝি রিভার্স আসলো। ritu তখন দোয়া দরুদ পাঠ করে হাতে ফু দিয়ে সারা মাথায় ফু দেয়। যেই ভিতরে আসে দরজা বন্ধ করবে এমন সময় একটা বুম করে ওঠে আর ritu জায়গায় অজ্ঞান। মেয়েটি ঋতুর বান্ধবী মিহি আর সাথে মিহির বর রাফি। ritu অজ্ঞান হওয়া দেখে মিহি চমকে যায়। ritu তো এত ভীতু না যে সামান্য বুম করতেই অজ্ঞান হয়ে যাবে। মিহি কি একা তার বান্ধবীকে দরজা থেকে বেডরুমে নিতে পারে? বিয়ের পর ritu খেয়ে মোটা হয়ে গিয়েছে। মিহির বর ঋতুর হাতটা ধরতেই মিহি দিল এক থাপ্পড় রাফির হাতে। মিহি বলল, তুমি কোনোদিন ভালো হবে না, ক্যারেক্টারলেস একটা।
রাফি বলল, আমি তোমাকে সাহায্য করছি আর তুমি আমাকে চরিত্রহীন বলছো। মিহি বলল, তুমি কেমন তা আমি ভালো করে জানি, তোমাকে ধরতে হবে না। রাফি বিড়বিড় করে বলল, শুটকি নিবে আটার বস্তা। মিহি বলল, এই তুমি কি বললা, আমার বান্ধবী আটার বস্তা, এর মধ্যে জায়গায় বেজায়গায় চোখ দেওয়া শেষ। রাফি বলল, এ দেখছি শকুনের চোখ। মিহি বলল, দাঁড়িয়ে আছো কেন, যাও। রাফি বলল, তুমি আসলে একটু বেশি। রাফি গিয়ে সোফায় বসে রইল। মিহি ঋতুকে টানতে টানতে রুমে নিয়ে গিয়ে চোখে মুখে পানি দিতেই আমার মাথা আমার মাথা বলে চিল্লাতে লাগলো। মিহি ভুরুকুচকে ঋতুর দিকে তাকিয়ে, তোর মুন্ডু তোর সাথেই আছে। মিহির কথা শুনে চুপ হয়ে গেল ঋতু। ঋতু বলল, তুই কখন আসলি? মিহি বলল, তুই তো আমার বুম শুনেই অজ্ঞান, আর কল্লা কল্লা বলে চিল্লাচিল্লি করছিলি কেন? ঋতু বলল, তোকে পরে বলবো সব। মিহি বলল, তুই এত রাতে আমাকে আসতে বললি কেন? ঋতু বলল, কয়টা বাজে? মিহি বলল, দুইটা বাজে। ঋতু বলল, নীলের লাশ এখনো আসে নাই কেন? মিহি বলল, কার লাশ? ঋতু কিছু বলে নাই মিহিকে। ঋতু থানায় ফোন দিল, নীলের লাশটা এখনো আসে নাই, তার জন্য ঋতু চিন্তায় আছে, কি করবে বুঝতে পারছে না। মনটা ভীষণ বিষণ্ণ ঋতুর। প্রিয়জন হারানোর যে কি বেদনা তা ঋতু জানে। বুকের ভেতরটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আর মিহিকে মাহি বলি, মিহি থেকে মাহি। মাহি আবার বলল, কি রে ঋতু, কার লাশ? কিছুই তো বুঝছি না। ঋতু বলল, আমার স্বামীর লাশ। মাহি চমকে গিয়ে বলল, কি, নীল ভাইয়ের লাশ মানে কি? ঋতু বলল, আজ নীলের ফাঁসি হয়েছে রাত বারোটায়, কিন্তু লাশটা এখনো পৌঁছায়নি। অভিমান করে নীল আমার সাথে দেখা করেনি, এখন মনে হয় সেই দেখাটাও দেখতে পারবো না। মাহি কিছুক্ষণ থ মেরে বসে থাকে, কারণ মাহি বিশ্বাস করতে পারছে না। থানা থেকে ফোন আসলো, নীলের লাশ পাঠিয়ে দেওয়া হয়েছে বাড়ির উদ্দেশ্যে, লাশ অ্যাম্বুলেন্সে। ঋতুর হাত থেকে ফোনটা পড়ে গেল, দুচোখ বেয়ে জল গড়িয়ে পড়তে লাগলো আর চিৎকার দিয়ে বলে উঠল ঋতু, নীল আর নেই, ভাবতেই বুকটা ফেটে যাচ্ছে। এমনও দিন দেখতে হবে তা ভাবতেও পারিনি ঋতু। ওইদিকে একটি মেয়ে যে ইথানের খোঁজ করছিল, সেই মেয়েটি চলে আসে নীলের খোঁজে। এখনকার মানুষের কাছে মেয়েটি অদ্ভুত, কারণ মেয়েটির পোশাক সেই পুরনো আমলের, মাজায় একটা তলোয়ার, যেখানে মানুষের কাছে পিস্তল সেইখানে তলোয়ার। কেউ আবার অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখছে, আর মেয়েটি দেখতে তলোয়ার সুন্দরী। তলোয়ার বের করলে যেমন রোদে চিকচিক করে, তেমনি মেয়েটির রূপ একদম মায়াবতী। মায়াবতী বললে ভুল হবে, তলোয়ারবতী। কেউ কাছে গেলে ধারালো তলোয়ার দেখাচ্ছে। কিছু দূর যেতেই কিছু বখাটে ছেলে পট আটকে দাঁড়ায় মেয়েটির। বখাটে ছেলেগুলো বলল, আপু আপনার নাম কি? মেয়েটি বলল, সোফিয়া। ছেলেগুলো বলল, বাহ খুব সুন্দর নাম, চলেন। সোফিয়া বলল, কোথায়? ছেলেগুলো গায়ে হাত দিয়ে বলল, একটু কানামাছি খেলবো। সোফিয়া বলল, হাত নামান। ছেলেগুলো বলল, না এখন কি এই তলোয়ার দিয়ে হাত কাটবেন আমাদের, বলে হেসে দিল। বখাটে ছেলেপিলে মোট সাতজন, সাতজনের কাছে সাতটা বাইক। আরেকজন বাইক থেকে নেমে এসে বলল, উঠা শালিরে, বলে একজন হাত ধরে টান দেয়। কিন্তু সোফিয়া বুঝতে পারে এরা কে। সোফিয়া তখন বাইকের পিছনে ধরে ছুঁড়ে মারে, মনে হলো বালি ছুঁড়ে মারল। পিছনে তাকিয়ে দেখে একটাও নাই। যে দাঁড়িয়েছিল সে বাইক রেখেই দৌড়, কিন্তু একজনের বাইক বারবার সেলফ দিচ্ছে কিন্তু স্টার্ট নিচ্ছে না।
আবার পা দিয়ে বারবার কিক দিচ্ছে, কিন্তু স্টার্ট নিচ্ছে না। সোফিয়া বাইকের কাছে গেল আর ছেলেটার কাঁধে হাত রাখতেই লাফ দিয়ে বাইক থেকে পড়ে গেল। ছেলেটি দৌড় দিবে এমন সময় সোফিয়া শার্টের কলার ধরে টেনে ধরে। ছেলেটি বলল, আফা আমারে ছাইরা দেন। সোফিয়া বলল, কেন আমাকে নিবেন না? ছেলেটি বলল, না আফা আমারে ছাইরা দেন। সোফিয়া বলল, না যাওয়া যাবে না, আমাকে এখানে নিয়ে যেতে হবে, মানে নীলের বাসা। ছেলেটি বলল, তারপর? সোফিয়া বলল, পরেরটা পরে। ছেলেটা ভয়ে ভয়ে বাইকে বসলো, তার পিছনে সোফিয়া চেপে বসলো। ছেলেটা ভয়ে জড়সড় হয়ে বাইক চালাচ্ছে। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, কিন্তু নীলের লাশ এখনো পৌঁছায়নি। থানায় বারবার ফোন দিচ্ছে ritu, কিন্তু থানা থেকে এক কথা বারবার বলছে, লাশ পাঠিয়ে দেওয়া হয়েছে। ritu গালে হাত দিয়ে বসে আছে, গতকাল থেকে খাওয়া দাওয়া অফ। মাহি কত করে বলল খেতে, কিন্তু কিছুতেই খাচ্ছে না ritu. এমন সময় অ্যাম্বুলেন্সের শব্দ, গাড়িটা গেট দিয়ে প্রবেশ করতে ঋতুর বুকটা হাহাকার করে ওঠে। nil আর নেই, চোখের জল আর বাধা মানছে না। অ্যাম্বুলেন্স এসে থামলো। ritu এক পা আগায় আবার এক পা পিছায়, কারণ নীলের মরা মুখখানা দেখার সাহস নেই। দুইজন লোক গাড়ির দরজা খুলে দিল। সাদা কাপড় দিয়ে মোড়ানো সিটের এক পাশে পড়ে আছে। ঋতুর লাশ নামানো হলো আর একজন লাশের মুখ বের করে দিল। ritu একবার তাকায়, কিন্তু এ তো nil না। তখন লোক দুটোর কলার চেপে ধরে ritu আর বলে, আমার nil কোথায়? তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।